শেখ Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতায় আপনাদের ডগরমুড়ায় ছয় পয়েন্ট চুয়াল্লিশ শতাংশ জমির সন্ধান দিব আজকে। ভিডিওটি টেনে দেখবেন না। এই যে দেখতেছেন যে আমি একটা বাড়ির ভিতরে আছি, এই যে চতুর্দিক দিয়ে ঘর, এখানে দুই ডবল বৈধ গ্যাসের লাইন আছে। ছয় শতাংশ চুয়াল্লিশ পয়েন্ট জায়গা, একদম ডগরমুড়ায় রিজনেবল রেটের মধ্যে পাবেন। জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে রিজনেবল রেটের মধ্যে সমস্ত জমির তথ্য তুলে ধরা। এই যে দেখছেন আশেপাশে সব বহুতল ভবন। ভাগদে বলি, শেখ Alif আইডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করে নাই তারা নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাট বিজ্ঞাপন পাওয়ার জন্য, বিজ্ঞাপন দেওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তা ভিউয়ার্স, এই যে চমৎকার জমিটা ডগরমুড়া, সাভার ডগরমুড়া, যারা জমি খুঁজছিলেন রিজনেবল রেটের ভিতর এই জমিটা ক্রয় করতে পারেন আপনারা। জমিটা দেখলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। দেখছেন যে একদম স্কোয়ার ভিউয়ার্স, একদম স্কোয়ার। এই যে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, সমস্ত বাড়ি ভাড়াটিয়া আছে, আপনারা ভাড়া খেতে পারবেন, ভেঙে ফাউন্ডেশন দিয়ে দিতে পারবেন। তা ভিউয়ার্স আপনারা দেখেন, আমি রোডের সাইডটা দেখাবো ভিউয়ার্স। এই যে রোডের সাইডটা দেখাবো, এই যে আমি গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি, বাড়ির ভিতরের অংশটা দেখালাম ভিউয়ার্স। এই যে দেখেন প্রশস্ত রোড, এই যে প্রশস্ত রোড, সেখান থেকে এই যে ডগরমুড়া যে মেন রোডটা, মেন রোডটা নিউ মার্কেট থেকে আসছে। এই যে
Cyber model college.
এই যে পাশে দেখেন শিল্প কলকারখানা, বহুতল ভবন, সব বহুতল ভবন ভিউয়ার্স। এই যে মেন রোড দেখছেন গাড়ি যাচ্ছে, এই যে মেন রোড। তো এই চমৎকার প্লটটি যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। রেটও রিজনেবল রিজনেবলের মধ্যে পাবেন। ভিউয়ার্স, টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন। ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। তা ভিউয়ার্স, ভিডিওটি আর লং করবো না। এত সময় পুরো ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।